খবরটা দেখে দর্শক ভালো লাগলো না। ডিসেম্বরের মধ্যেই চট্টগ্রাম বন্দরের 3টি টার্মিনাল বিদেশি অপারেটরদের কাছে দেওয়া হবে। এটা নিয়ে যথেষ্ট পরিমাণ রাজনৈতিক অঙ্গনে একটা প্রতিবাদ আছে যে আমাদের চট্টগ্রাম বন্দরের যে জনবল, যে কর্মী, তারা যথেষ্ট দক্ষ, যোগ্য এবং তারা সেই পাকিস্তান আমল, তারপরে বাংলাদেশ আমল, সেগুলো তারা করেছে। যদি কোনো ঘাটতি থাকতো, থেকে থাকে, তাহলে বিদেশ থেকে বিশেষজ্ঞ এনে তাদেরকে ট্রেনিং করানো হতো। কিন্তু সেগুলি বাদ দিয়ে কেন আমরা এই অপারেটিংটা, এই টার্মিনালটা আমরা বিদেশি অপারেটরদের কাছে দিচ্ছি? এগুলো বন্দর, বিমানবন্দর হোক আর চট্টগ্রাম বন্দর হোক, এগুলো খুবই স্পর্শকাতর জায়গা। এই জায়গাগুলো কখনো বিদেশিদের কাছে দিতে নেই। তাদেরকে দিয়ে, ট্রেনারদেরকে নিয়ে বরং বাইরে আমাদের সেই কর্মীদের জনবলের তো অভাব নেই, তাদেরকে বিদেশে পাঠানো যায় ট্রেনিং নিয়ে আসার জন্য, অথবা সেই বিশেষজ্ঞদের বা ট্রেনারদেরকে বাংলাদেশে এনে দেয়া যায়। সেটা করাই ভালো ছিল। সেটা না করে কেন এটার ব্যাপারে এত অন্তর্বর্তী সরকার কঠিন প্রতিজ্ঞাবদ্ধ হলো যে এটা নিউমুরিং কন্টেনার টার্মিনাল সহ 3টা টার্মিনাল বিদেশি অপারেটরদেরকে দিতে হবে, এটা কেন? এটার আমি কোনো কার্যকারণ বুঝি না। আর যেটা আলোচনা আসছে যে পলিসিগত কোনো সিদ্ধান্ত না নিয়ে একটু ওয়েট করা, এক বছর তো অনেক সিদ্ধান্তই, অনেক বিনিয়োগ, অনেক পরিকল্পনাই কিন্তু আটকে আছে একটা নির্বাচিত সরকার না আসার জন্য। তো এটাও থাকতো, নির্বাচিত সরকার এসে তারা সিদ্ধান্ত নিত যে এই বন্দর, চট্টগ্রাম বন্দরের টার্মিনালের অপারেশনটা তারা বিদেশিদেরকে দেবে নাকি চট্টগ্রাম বন্দরের যে আমাদের কর্মী বাহিনী আছে তাদের মাধ্যমে পরিচালনা করবে। আমরা আজকে এত বছর, 53-54 বছর এসে আমাদের এখন বিদেশি অপারেটর লাগতেছে এগুলি হ্যান্ডেলিং করার জন্য। কি এমন হ্যান্ডেলিং এর এত কঠিন, এটা কি যুদ্ধ বিমান তৈরি করা নাকি পারমাণবিক বোমা তৈরি করা যে এটা আমাদের কর্মীরা পারবে না? আমি এটা বুঝতে পারি না। তারপরেও যেহেতু অনেক টেকনিক্যাল বিষয়, আমি এটা বিশেষজ্ঞদের উপর ছেড়ে দিলাম, তারাই হয়তো ভালো বুঝবেন। এখানে বিডা, চট্টগ্রাম বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল সহ 3টি টার্মিনাল বিদেশি অপারেটরদের কাছে হস্তান্তর করা হবে। রোববার চট্টগ্রাম বন্দরে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এই বলছেন। এর আগে তিনি বন্দরে 4 নম্বর ফটকে এজেন্ট ডেস্ক উদ্বোধন করেন এবং পরে সিপিআর ফটকে ভেহিকেল ও কন্টেইনার ডিজিটাল ডাটা এক্সচেঞ্জ সিস্টেমের উদ্বোধন করেন। তিনি বলছেন, আন্তর্জাতিক টেন্ডারের প্রক্রিয়া চলছে। আমাদের ইচ্ছা চলতি বছরের শেষ নাগাদ চট্টগ্রাম বন্দরের এনসিটি, লালদিয়া এবং বে টার্মিনালকে প্রথম অপারেটরকে দিয়ে যাওয়া। 31শে ডিসেম্বরের মধ্যে আমরা টার্মিনালগুলো প্রথম অপারেটরের কাছে হস্তান্তর করব। যাই হোক, যেটা পরিকল্পনা তো বললামই, এটা নিয়ে আমি জানি না, রাজনৈতিক অঙ্গনে একটা মিশ্র প্রতিক্রিয়া তো হবেই, অনেকেই এটা ভালোভাবে দেখছেন না। এরকম একটা স্পর্শকাতর বিষয় আরেকটু চিন্তা ভাবনা করে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করার দরকার ছিল। যেহেতু অন্তর্বর্তী সরকারের বেসটা হচ্ছে জামাত, বিএনপি সহ রাজনৈতিক দলগুলো, তাদের সাথে আলোচনা করলে মানে ভালো হতো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।